আমি স্যারের কাছে অনেক যথেষ্ট সহানুভূতি পেয়েছি, উনি ভালোবাসা পেয়েছি।
ভালোবাসা পেয়েছি।
আমি একজন রোগী হিসাবে আমি ধন্যবাদ আর কি দিয়ে দিব তো ওনাকে, আসলে ওনার কাছে আমার সে ভাষা জানা নাই। স্যার অত্যন্ত ভালো মানুষ।
আসসালামু আলাইকুম, আমি মুক্তা আক্তার। উনি হচ্ছে আমার বাবা মোহাম্মদ কালু মিয়া। আমার বাবার বয়স চৌষট্টি বছর। আমাদের বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা। তো আমার বাবার হঠাৎ করে হচ্ছে বুক ব্যথা উঠে, পরবর্তীতে আমরা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালে নিয়ে আসি। এরপরে হচ্ছে অ্যানজিওগ্রাম করায়, তখন আমার বাবা তিনটা ব্লক ধরা পড়ে। তো পরবর্তীতে হচ্ছে আমাদের একজন পরিচিত ডাক্তার নূর আলম স্যার, ওনার মাধ্যমে আমরা হচ্ছে এ কে এম মনজুরুল আলম স্যারের কাছে আসি। স্যার আমাদেরকে ভর্তি দেয়। পরবর্তীতে এই সরকারিভাবে হচ্ছে আমার বাবার অপারেশন হয়, অপারেশন সাকসেস হয় আলহামদুলিল্লাহ। স্যারের টিম এবং স্যারের প্রচেষ্টায় আল্লাহর রহমতে আমার আব্বু এখনও ভালো আছে। স্যার এবং স্যারের টিমকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহর রহমতে আমার বাবা এখন ভালো আছে।
Sixty-four years old, left main fifty with D V D. Two grafts given. This is left to L A D and this is R S V G to O M one. Distally no bleeding. Okay, দেখাচ্ছ? Okay. Thanks Allah. Thanks. Special thanks our chief anesthetist, Doctor Salam Bhai. We are grateful to you. And Doctor Sila. Thank you. Thank you. Latifa. Thank